কামারডাঙ্গা জিপির পোকালাগি গ্রামের তিরিশ বছরের একজন যুবক তামারহাট এবং গ্রামপুরের মাঝামাঝি বাইক অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুর শয্যায় হসপিটালে পড়ে আছে। তো ওনার বিষয়ে কিছু কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলবো এবং কিছু দৃশ্য দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, যে ছেলেটা গত উনিশ তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছিল সে এখন হসপিটালে আছে। তো ওনাদের বাড়িতে আমি আসলাম, এই যে এটাই হচ্ছে ওনাদের বাড়ি। তো বাড়িতে এই যে সামনে দেখতে পারতেছেন ছেলেটার মা বাবা এবং যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে পড়ে আছে ওনার যে একটা বাচ্চা মেয়ে, সেই মেয়েটাও কিন্তু ছেলেটার মা এবং বাবার সাথে এখানে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে দেখাইতেছি, দেখুন ইনি হচ্ছে বাবা এবং ইনি হচ্ছে মা। ছেলেটার যেটা পরিস্থিতি, এই পরিস্থিতি সম্পর্কে আমি ইনাদের সাথে কিছু কথা বলবো, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ আবুল হোসেন শেখ।
আমি আপনাকে যখন ছোট আছিলাম তখন কিন্তু জুংমান্দা দেখছিলাম, তো এখন এখানে বাড়ি বানাইছেন নাকি?
আমরা নদী ভাঙার পরে পরে এখানে আধা বিঘা মাটি বাড়ি করে গেছি, কোনো রকম আল্লাহ চালায়।
তো নদী কি সম্পূর্ণ ইয়ে
সম্পূর্ণ সম্পূর্ণ মাটি নদীর মধ্যে, এক তোলা এক তোলা নাই মাটি
সব মাটি জুংমান্দা, তাহলে আপনাদের মাটি জমি নাই নদী?
নাই, সব নদী। হ্যাঁ,
আচ্ছা, যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ছেলেটা কতদিন হলো অ্যাক্সিডেন্ট হয়েছে?
আচ্ছা, চার দিন হয়।
চার দিন।
হ্যাঁ,
তো আপনারা যখন অ্যাক্সিডেন্ট হলো ছেলেটাকে কোথায় নিয়ে গেছিলেন?
পরে ফার্স্টে নিলাম তামাহাট, তামাহাট রাখলো না, পরে নিলাম ধুবড়ি, ধুবড়িতে রাখলো না, পরে নিবা হলো গুয়াহাটি।
হ্যাঁ
গুয়াহাটি পয়সা ছেলেটার অসুস্থ বেশি দেখে আমরা কুচবিহার নিয়ে গেছি।
হ্যাঁ, কুচবিহারে নিয়ে। তো আপনার বেটাটা যে এরকম অসুস্থ হয়ে পড়ে আছে, আপনার কেমন লাগতেছে?
আমার আধা মরণ নাগাল ঠকতেছে।
তো যাই হোক, আপনি ইয়ে যেহেতু এটা ভিডিওটা সবাই দেখতেছে, এখন এখানে আপনি সবার কাছে একটু আবদার করেন। আমি শুনলাম পাঁচ লাখ টাকার মতো লাগে।
হ্যাঁ, পাঁচ লাখ টাকার মতো লাগে, আমার তো অর্থ সম্পদ নাই, কি দিয়ে দিয়ে আপনারা তুলে সহায় করবেন।
আসলে আমরা বিবাহ করার পরে মাকে কতটুক ভালোবাসি বা বাবাকে কতটুক ভালোবাসি। বন্ধুরা দেখেন, মা তিন দিন থেকে ভাত খায় না, তিন দিন থেকে শুধু ছেলের জন্য কাঁদছে আর কাঁদছে। ছেলের মুখটা দেখার জন্য মা পাগল হয়ে গেছে। বিয়ে করার পরে আমরা সবাই বউকে নিয়ে ব্যস্ত হয়ে যাই, কিন্তু মা বাবার কথা আমরা সবাই ভুলে যাই। মা বাবা ছেলেকে যে কত ভালোবাসে সেটা জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনেই আমি এই ভিডিওতে দেখাইতেছি।
তিরিশ বছরের এই মোস্তফা নামের যুবক ছেলেটা এইভাবে বাইক দুর্ঘটনায় এই অবস্থা হবে বা মৃত্যু শয্যায় হসপিটালে পড়ে থাকতে হবে, পরিবারের লোকেরা কিন্তু কখনো ভাবে নাই। বন্ধুরা, এই যে মেয়েটাকে দেখতে পারতেছেন, এই মেয়েটা হচ্ছে মোস্তফার মেয়ে, যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই মোস্তফার মেয়ে, আমি যখন এদের বাড়িতে যাই, মেয়েটা আমার হাত ধরে কেঁদে দিয়ে বলে, আমার বাবাকে বাঁচান। আর আমি তখন চোখের পানি ধরে রাখতে পারি নাই। আর যারা অ্যাক্সিডেন্ট করলো তারা এখন পর্যন্ত আগায় আসতেছে না, কেন আসতেছে না এই ব্যাপারে উনি কিছু কথা আপনাদের সামনে বলবে। তো আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলী শেখ।
মোহাম্মদ আলী। তো যেহেতু আপনার ছোট ভাই, আপনি তো একটু সহায় করতে পারেন, তো আপনার অবস্থা কেমন?
আমার অবস্থা একদম শোচনীয়। আমি হাতের উপরে কইরা কেটে খাই। এখন ধরেন বাবা মা এইখানে থাকে, ভাইটা এইখানে থাকে। অ্যাক্সিডেন্ট এইরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, জীবনে কোনো দিন দেখি নাই এরকম অ্যাক্সিডেন্ট করছে।
মাথার খুলিটা নাকি খুলে ফেলাইছে?
হ্যাঁ, অপারেশন করে মাথার খুলিটা খুইলা পেটের মধ্যে রাখছে, দেখে কান্না পায়।
হ্যাঁ,
অসহায় হইয়া মানুষের কাছে হাত পাততাছি, ভিক্ষা করতেছি, বাইরে বাঁচার রাখবো। এই পরিস্থিতি যারা অ্যাক্সিডেন্ট করছে তাদের কাছে কত অনুরোধ করতেছি, তারা বুগলের কাছে আসে না। দেওয়ানি মাথা বন নিয়ে যায়, তারাও ভিড়াইতে পারতেছে না। তারা কইতেছে আমরা এক পয়সাও দিব না, তোমরা কেস করো গা, মামলা করো গা, তোমরা মামলা করে যদি পাও তবে আমরা মামলায় দেখব, আমরা কিছু সহায় করতে পারবো না।
তো সম্মানীয় বন্ধুরা, ইনি হচ্ছে বড় ভাই। বড় ভাই কিন্তু আপনাদের কাছে অসহায় হয়ে হাত পাততেছে। কারণটা হইল হসপিটালের যিনি ডক্টর, ডক্টর কিন্তু বলে দিছে যে পাঁচ লাখ টাকা হইলে বাঁচানো সম্ভব, কারণ মাথার খুলিটা যে যাকে অপারেশন করা করা হয়েছে মাথার খুলিটা নিয়ে তারই পেটে রাখছে, কিন্তু আবার সেই পেটের থেকে বাইর করে আবার ওইটা মাথায় লাগাবে। তো এটা একটা আচরিত ব্যাপার, এরকম অপারেশন আমি কোনোদিন দেখি নাই বা শুনি নাই। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা জীবনে মানুষকে অনেক ধরনের অনেক সহায় করেন। আমি যাদের কাছে টাকা পয়সা আছে তাদেরকে অনুরোধ করব এই লোকটাকে সহায় করবেন। আমি যেহেতু এই মোবাইলের স্ক্রিনে ওনার ফোনপের যেটা স্ক্যানার সেটা দিয়ে দিছি, আপনারা এখানে দেখা ওনার অ্যাকাউন্টে পয়সা ঢালতে পারেন বা ঢালবেন, এটা আমার একটা অনুরোধ। তো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখে, আর এই অসহায় পরিয়ালটাকে যাতে সব লোক সহায় করে, এইটাই হলো আমার অনুরোধ।